আপনারা কি জানেন মা কালীর জিহ্বা কেন বের হয়ে থাকে? অনেকেই কিন্তু তার আসল কাহিনীটি জানে না যে কেন মা কালী জিহ্বা বের করে থাকে। তো আজকের এই কাহিনীটি আপনাদের জানাবো। শুরু করার আগে শুধু একবারই বলবো, যারা যারা এখনও সনাতন চ্যানেলটিকে লাইক করোনি তারা একটা লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আপনারা অনেকেই ছবিতে দেখেছেন যে মা কালী শিবের বুকে পা তুলে দাঁড়িয়ে আছেন। এর পেছনে একটা পৌরাণিক কাহিনী আছে। কি সেই কাহিনী? তো চলুন সেটাই বলা। রক্তবীজ নামে একটি অসুর ছিল, সে বরদান পেয়েছিল যে সে কখনোই তার মৃত্যু হবে না, বরং তার রক্তে যে কটা ফোঁটা পৃথিবীতে এসে পড়বে ততগুলোই রক্তবীজ তৈরি হবে বা সৃষ্টি হবে বলতে পারেন। সেই বরদান পেয়ে রক্তবীজ তিন লোকেই দাপট দেখানো শুরু করলো। দেবতারা যখন রক্তবীজের সঙ্গে লড়াই করে পরাজিত হলো, তখন মা কালীর কাছে তাদের রক্ষা করার জন্য বলল। তখনই মা কালী ভয়ঙ্কর রূপ নিয়ে যুদ্ধভূমিতে পৌঁছায় এবং যুদ্ধের সময় তিনি রক্তবীজের এক ফোঁটা রক্ত মাটিতে পড়তে দেয়নি, বরং তার জিহ্বা বার করে নিয়ে এসে সব রক্ত পান করে নেন। এতে রক্তবীজ শেষ হয়ে যায়, কিন্তু মা কালী রক্তে প্রবল নেশা হয়ে যায়। তখন মাকে আর শান্ত করা যাচ্ছিল না। তখন সমস্ত দেবতারা ভগবান শিবের কাছে যায়। তখন ভগবান শিব মা কালীকে শান্ত করার জন্য মাটিতে শুয়ে পড়েন, কিন্তু মা কালী বুঝতে না পেরে সে শিবের বুকে পা তুলে দেন এবং মা কালী নিজের ভুল বুঝতে পারেন, তখনই লজ্জায় জিভ বেরিয়ে যায়। কেমন লাগলো আজকের ভিডিওটি একটু কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবার অন্য ভিডিওতে।